প্রিয় ভাই ও বোনেরা, আমার এই ভিডিওটির মধ্যে একটি প্রশ্ন থাকবে, তার সঠিক উত্তর যারা দিতে পারবেন কমেন্টের মাধ্যমে সবাইকে ফুলের ভালোবাসা দেওয়া হবে। তাই দেরি না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং সঠিক উত্তর দিয়ে ফুলের ভালোবাসা জিতে নিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর মনোনীত নবীগণ সবসময় বিশেষ পরিকল্পনার মাধ্যমে এই দুনিয়ায় আগমন করেছেন। তাদের জন্ম, বেড়ে ওঠা, চরিত্র সব কিছুতে আল্লাহর হিকমত থাকে। হযরত সামহুল আলাইহিসসালাম, যিনি বাইবেল ও ইহুদি ইতিহাসে সামুয়েল নামে পরিচিত, তিনি ছিলেন বনী ইসরায়েলের এক বিশেষ নবী। তার আগমন ঘটেছিল এমন এক সময়ে যখন মুসা আলাইহিসসালামের যুগ পেরিয়ে গেছে, ইউসা আলাইহিসসালামের সময়ও শেষ হয়ে গেছে, আর বনী ইসরায়েল বারবার আল্লাহকে অমান্য করার কারণে একে একে লাঞ্ছনা, দাসত্ব ও পরাজয়ের শিকার হচ্ছিল। হযরত সামহুল আলাইহিসসালামের জন্ম এমন এক সমাজে যেখানে আল্লাহর আইন ভুলুণ্ঠিত, মানুষ গুনাহে আসক্ত, দুর্নীতি অন্যায় সর্বত্র। বনী ইসরাইল এক সময়ের আল্লাহ প্রদত্ত নির্বাচিত জাতি হলেও তারা বারবার আল্লাহর রাসূলদের অমান্য করেছে, হত্যাও করেছে। ইহুদি ঐতিহাসিক সূত্র অনুযায়ী হযরত সামহুল আলাইহিসসালামের পিতার নাম ছিল ইলকানা আর মায়ের নাম ছিল হান্নাহ বা হানা। তার মা ছিলেন অত্যন্ত ধার্মিক ও নেককার মহিলা, কিন্তু দীর্ঘ সময় নিঃসন্তান ছিলেন। সন্তান লাভের আকুলতায় তিনি সারাক্ষণ আল্লাহর কাছে দোয়া করতেন। এক রাতে তিনি আল্লাহর দরবারে চরম কান্নাকাটি করে দোয়া করলেন, হে আল্লাহ, যদি তুমি আমাকে একটি পুত্র সন্তান দাও, আমি তাকে সম্পূর্ণরূপে তোমার সেবায় নিবেদিত করব। এই দোয়া আল্লাহ কবুল করলেন। আল্লাহ তাকে একটি পুত্র সন্তান দান করলেন। এই সন্তানই ছিলেন হযরত সামহুল আলাইহিসসালাম। জন্মের পর থেকেই তার মা তাকে আল্লাহর ইবাদতে নিবেদিত করে দিলেন। ছোটবেলা থেকেই তিনি আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাসে থাকতে শুরু করেন। সেখানে তিনি ধর্মীয় শিক্ষা, ইবাদত এবং মানুষের কল্যাণের কাজ শেখেন। তফসিরকাররা বলেন, ছোট বয়সেই তার মধ্যে তিনটি বিশেষ গুণ স্পষ্ট হয়ে উঠেছিল। অসাধারণ বুদ্ধিমত্তা, সাধারণ শিশুদের চেয়ে অনেক অগ্রসর ছিলেন। আল্লাহ ভীতি, সব কিছুর আগে আল্লাহর ভয়ে সঠিক কাজ করতেন। সততা ও সত্যবাদিতা, কারও সামনে কখনো মিথ্যা বলতেন না। বলা হয়, যখন তিনি ছোট ছিলেন তখনও রাতে ঘুম ভেঙে নামাজ ও দোয়া করতে থাকতেন। সামহুল আলাইসাল্লামের শৈশব এমন এক সময়ে কেটেছে যখন বনি ইসরায়েল জাতি চরম অরাজকতা ও বিশৃঙ্খলায় পতিত ছিল। তাদের কোনো শক্তিশালী নেতা ছিল না। এক একবার তারা শত্রুর হাতে বন্দী হয়ে যেত, আবার কিছুদিন পর মুক্ত হয়ে আবার পাপাচারে ফিরে যেত। ইহুদি ইতিহাসে এটাকে বলা হয় জাজেসের যুগ, আর ইসলামী ইতিহাসে এ সময়কে বলা হয় হযরত মুসা আলাইসাল্লামের পরবর্তী অস্থির সময়। এই অবস্থা দেখে ছোটবেলাতেই সামহুল আলাইসাল্লামের অন্তরে এক ধরনের দুঃখ জন্ম নেয়। তিনি বুঝতেন, কেবল আল্লাহর প্রতি আনুগত্য আর একজন ন্যায়পরায়ণ নেতৃত্ব দিয়েই বনি ইসরায়েলকে মুক্ত করা সম্ভব। তফসিরের বিভিন্ন বর্ণনায় আছে, তিনি যখন কৈশোরে পা রাখেন তখন থেকে আল্লাহর পক্ষ থেকে বিশেষ ইলহাম আসতে শুরু করে। রাতে তিনি এমন কিছু আওয়াজ শুনতেন যা তাকে ইবাদতের দিকে ডাকত। একদিন তিনি স্বপ্ন দেখলেন, একটি আলো তাকে আচ্ছাদন করছে এবং কেউ বলছে, তুমি বনী ইসরাইলকে সঠিক পথে ফেরানোর জন্য মনোনীত হয়েছ। এই স্বপ্নের কথা তিনি মাকে জানালে তার মা খুব খুশি হয়ে যান এবং বললেন, এটাই সেই প্রতিশ্রুতির পূর্ণতা, যে প্রতিশ্রুতি আমি আল্লাহর কাছে করেছিলাম। হযরত সামহুল আলাইহিসসালামের শৈশব ও কৈশোরকাল ছিল তার নবুয়তের প্রস্তুতি। তিনি ধর্মীয় শিক্ষায় পারদর্শী হন। তিনি বনী ইসরাইলের ইতিহাস, মুসা আলাইহিসসালামের তাওরাত আর তাদের অতীতের ভুলগুলো গভীরভাবে জানতেন। তিনি ছোট থেকেই মানুষকে সৎ পথে ডাকতেন, যদিও তখনও আনুষ্ঠানিকভাবে নবুয়ত পাননি। তার চরিত্র, সততা ও আল্লাহ ভীতি দেখে মানুষ ধীরে ধীরে তাকে শ্রদ্ধা করতে শুরু করল। হযরত সামহুল আলাইহিসসালামের জন্ম ও শৈশবের কাহিনী থেকে আমরা একটি গুরুত্বপূর্ণ শিক্ষা পাই, আল্লাহর কাছে আন্তরিক দোয়া কখনো বিফল হয় না। তার মা দীর্ঘ সময় নিঃসন্তান ছিলেন, কিন্তু আল্লাহর দরবারে কান্না করে দোয়া করার পর তিনি এমন এক সন্তান লাভ করেন যিনি ইতিহাসে এক মহান নবী হয়ে উঠলেন। কৈশোর ও যৌবনে পৌঁছানোর পর আল্লাহ তাকে নবুয়তের জন্য মনোনীত করলেন। তাফসির ও ইসরায়েলীয় রেওয়ায়তে অনুযায়ী এক রাতে তিনি ইবাদতে মগ্ন ছিলেন। তখন তিনি এক রহস্যময় ডাক শুনলেন। কে জানি বলছে, হে সামহুল, আমি তোমার প্রতিপালক আল্লাহ, আমি তোমাকে আমার রাসূল করে পাঠালাম, তুমি বনি ইসরায়েলকে আমার পথে ডাকো। প্রথমে তিনি ভয় পেয়ে যান, ভেবেছিলেন হয়তো কেবল কল্পনা, কিন্তু যখন একই আহ্বান তিনবার শুনলেন তখন তিনি নিশ্চিত হলেন যে এটি আমার আল্লাহর পক্ষ থেকে এসেছে। এই সময় বনি ইসরায়েল ছিল ভয়াবহ অবস্থায়। ধর্মীয় অবাধ্যতা, তারা তাওরাতকে ভুলে গিয়েছিল, গুনাহে ডুবে গিয়েছিল। অর্থনৈতিক দুর্নীতি, ধনীরা গরিবদের উপর জুলুম করত, রাজনৈতিক অরাজকতা, কোনো শক্তিশালী নেতা ছিল না। শত্রুর ভয়, আশেপাশের জাতিগুলো ফিলিস্তিনীয় জালুতের বাহিনী বারবার আক্রমণ করত এবং তাদের দাসে পরিণত করত। এমন সময়ে নবুয়তের দায়িত্ব পাওয়া অত সহজ ছিল না। সামহুল আলাইহিসসালাম আল্লাহর আদেশে বনি ইসরায়েলকে আহ্বান করলেন তিনটি মূল বিষয়ে। তাওহিদের দিকে ফিরে আসা, তোমরা এক আল্লাহকে ছাড়া আর কারো ইবাদত করো না। তাওরাতের বিধান মানা, মুসা আলাইহিসসালামের আনা কিতাবের প্রতি ফিরে আসো। নৈতিকতা ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, দুর্নীতি, সুদ, মিথ্যা ও জুলুম ত্যাগ করো। প্রথম দিকে খুব অল্প মানুষ তার দাওয়াতে অংশগ্রহণ করল। বেশিরভাগই বলল, তুমি কেবল একজন মানুষ, আমাদের জীবনে আনন্দ ভোগ আছে, কেন তোমার কঠিন নিয়ম মেনে চলব? তুমি নবী নও, আমরা বিশ্বাস করি না। তার প্রতি এমনকি বিদ্রূপও করা হতো। কেউ কেউ বলতো, তুমি তো আমাদের কাছে বড় হওনি, আমাদের মতোই এক সাধারণ মানুষ। এভাবে তিনি বনি ইসরায়েলের কষ্টকর জিদ, অবাধ্যতা ও বিদ্রোহের মুখোমুখি হলেন। বনি ইসরায়েলের কিছু আলেম ও নেতারা তাকে চ্যালেঞ্জ করল, যদি তুমি সত্যি নবী হও, আমাদেরকে প্রমাণ দেখাও। আল্লাহর কুদরতে তার হাত ধরে অনেক অলৌকিক ঘটনা ঘটল। দোয়ার মাধ্যমে শুকনো জমিতে বৃষ্টি নামল, অসুস্থরা সুস্থ হলো, শত্রুর ভয়ে ভীত মানুষ তার দোয়া ও বাণী শুনে সাহস পেল। এসব দেখে ধীরে ধীরে মানুষ তার প্রতি আস্থা রাখতে শুরু করল। তবুও অধিকাংশ বনী ইসরাইল তাকে সহজভাবে মানল না। তারা বারবার বলতো, আমাদের জন্য একজন রাজা মনোনীত করো, যে আমাদের শত্রুর বিরুদ্ধে লড়াই করবে, তাহলেই আমরা আল্লাহর পথে ফিরব। এখানে বোঝা যায় তারা কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য নয়, বরং রাজনৈতিক ও সামরিক শক্তি পাওয়ার লোভে নবীর প্রতি আসত। এই ঘটনাটি পবিত্র কোরআনের সূরা বাকারার দুইশো ছেচল্লিশ নম্বর আয়াতে ইঙ্গিত করা হয়েছে। তুমি কি বনী ইসরাইলের নেতাদের কথা শোনোনি? তারা তাদের নবীকে বলল, আমাদের জন্য একজন রাজা মনোনীত করো, যাতে আমরা আল্লাহর পথে যুদ্ধ করি। এখানে সেই নবী যাকে উল্লেখ করা হয়েছে তিনি ছিলেন সামহুল আলাইসাল্লাম। সামহুল আলাইসাল্লাম নবুয়তের দায়িত্ব পাওয়ার পর বনী ইসরাইলকে সঠিক পথে আনতে চেষ্টা করেছিলেন, কিন্তু তারা আবারও নিজেদের খামখেয়ালি স্বভাব প্রকাশ করল। তারা বলল, হে নবী, আমাদের জন্য একজন রাজা নিযুক্ত করুন, আমরা তার নেতৃত্বে শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করব। সূরা আল বাকারা আয়াত দুইশো ছেচল্লিশ। এখানে তাদের উদ্দেশ্যে পুরোপুরি খাঁটি ছিল না। তারা আল্লাহর সন্তুষ্টির জন্য নয়, বরং সামরিক বিজয় আর ক্ষমতার লোভে যুদ্ধ করতে চাইছিল। সামহুল আলাইসাল্লাম তাদের সতর্ক করে দিলেন, আমি যদি আল্লাহর নির্দেশে তোমাদের জন্য একজন রাজা নিযুক্ত করি, তাহলে কি তোমরা সত্যি যুদ্ধ করবে, নাকি আবার অমান্য করবে? তারা একসাথে শপথ করে বলল, আমাদের কেমন করে যুদ্ধ না করার কথা হবে, অথচ আমরা আমাদের ঘর বাড়ি থেকে উৎখাত হয়েছি, সন্তান স্ত্রী বন্দী হয়েছে। তাদের এই প্রতিজ্ঞা শুনে সামহুল আলাইসাল্লাম আল্লাহর দিকে রুজু করলেন। আল্লাহ তাকে নির্দেশ দিলেন, আমি তাদের জন্য তালুতকে রাজা হিসেবে মনোনীত করেছি। সূরা আল বাকারা আয়াত দুইশো সাতচল্লিশ। এ ছিল এক ঐতিহাসিক সিদ্ধান্ত, কারণ বনী ইসরাইল নিজেদের মধ্যে ক্ষমতাশালী, ধনী ও বংশীয় অভিজাত কাউকে আশা করেছিল, কিন্তু আল্লাহ এমন একজনকে বেছে নিলেন যিনি ছিলেন গরিব, সাধারণ পরিবারের মানুষ তালুত। বনী ইসরাইল সঙ্গে সঙ্গে প্রতিবাদ করে উঠল, তাকে রাজা হওয়ার অধিকার কে দিল? আমাদের তুলনায় সে ধনী নয়, প্রভাবশালীও নয়। তাদের আপত্তির জবাবে সামহুল আলাইসাল্লাম বললেন, আল্লাহ তাকে তোমাদের উপর নির্বাচিত করেছেন। আল্লাহ তাকে জ্ঞান ও দেহের শক্তিতে সমৃদ্ধ করেছেন। নেতৃত্ব ধন সম্পদ দিয়ে নয়, বরং যোগ্যতা ও তাকওয়া দিয়ে নির্ধারিত হয়। তবুও বনী ইসরাইল রাজি হল না। তারা প্রমাণ চাইল। আল্লাহর কুদরতে সামহুল আলাইসাল্লাম ঘোষণা দিলেন, তালুতের রাজত্বের নিদর্শন হবে যে তোমাদের কাছে ফিরে আসবে আহদে তাবুত বা সন্ধি বক্স, যাতে থাকবে তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে প্রশান্তি। সূরা আল বাকারা আয়াত দুইশো আটচল্লিশ। এই তাবুত ছিল মুসা আলাইসাল্লাম ও হারুন আলাইসাল্লামের যুগের এক পবিত্র বাক্স, যাতে ছিল তাদের কিছু স্মৃতিচিহ্ন। শত্রুরা আগে এটিকে লুট করে নিয়ে গিয়েছিল। হঠাৎ অলৌকিকভাবে ফেরত আসার মাধ্যমে আল্লাহ প্রমাণ করলেন যে তালুতই সত্যিকারের নির্বাচিত রাজা।
যদিও আল্লাহর এই স্পষ্ট নিদর্শন তাদের চোখের সামনে উপস্থিত হলো, তবুও অনেকেই অন্তরে রাজি হননি। তারা বাধ্য হয়ে তালুতকে স্বীকার করল, কিন্তু মনে মনে ক্ষোভ পোষণ করতে থাকল। এটাই ছিল বনী ইসরাইলের স্বভাব, জিদ, অবাধ্যতা এবং নবীদের কথায় সন্দেহ। তালুত আলাইহিসসালাম রাজা হওয়ার পর বনী ইসরাইলকে সংগঠিত করতে শুরু করলেন, দুর্নীতিগ্রস্তদের আলাদা করলেন, কেবল সৎ, সাহসী ও যুদ্ধের উপযুক্তদের সঙ্গে নিলেন। বনী ইসরাইলকে মনে করিয়ে দিলেন যে এটি শুধু রাজনৈতিক লড়াই নয়, বরং আল্লাহর পথে জিহাদ। তালুত বাহিনী নিয়ে বের হলে হযরত সামহুল আলাইহিসসালাম তাদেরকে দোয়া, ধৈর্য ও তাকওয়ার নসিহত দিলেন। আল্লাহ তাদেরকে একটি পরীক্ষা দিলেন। কোরআনে বলা হয়েছে, আল্লাহ তোমাদেরকে একটি নদীর মাধ্যমে পরীক্ষা করবেন, যে কেউ তা থেকে পান করবে সে আমার সঙ্গী নয়, আর যে কেউ তা থেকে অল্প চুমুক নেবে সে আমার সঙ্গী। সূরা আল বাকারা আয়াত দুইশো উনপঞ্চাশ। অর্থাৎ সৈন্যদের বলা হলো, নদীর পানি বেশি পান করা যাবে না, কিন্তু অধিকাংশই পরীক্ষায় ব্যর্থ হলো। তারা পানি পান করে ফেলল। অল্প সংখ্যক সত্যিকার মুমিনই ধৈর্য ধরে অল্প পান করল আর তালুতের সঙ্গে থেকে গেল। এভাবে সৈন্য সংখ্যা কমে গেল, কিন্তু যারা টিকে থাকলো তাদের ঈমান ছিল অটল। তালুত ও তার অল্প সংখ্যক সৈন্যরা যখন জালুতের বিশাল বাহিনী দেখতে পেল, তারা হতবাক হয়ে গেল। জালুত ছিল এক দৈত্যকৃতির দেহী, তার বাহিনী ছিল সংখ্যায় অনেক বেশি। কিন্তু প্রকৃত মুমিনরা বলল, কত ছোট দল আল্লাহর অনুমতিতে বড় দলের উপর বিজয়ী হয়েছে, আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গী আছেন। সূরা বাকারা আয়াত দুইশো উনপঞ্চাশ। এই যুদ্ধে উপস্থিত ছিলেন এক তরুণ যোদ্ধা হযরত দাউদ আলাইহিসসালাম। তিনি তখনও নবী হননি, ছিলেন এক সাধারণ কিন্তু সাহসী যুবক। যখন জালুত একক লড়াইয়ের জন্য কাউকে ডাকল, কেউ সাহস পেল না। তখন দাউদ আলাইহিসসালাম এগিয়ে গেলেন। তার হাতে ছিল কেবলমাত্র একটি গুলটি এবং কিছু ছোট ছোট পাথর। আল্লাহর নাম নিয়ে তিনি জালুতের দিকে গুলটি ছুড়লেন। পাথর সরাসরি জালুতের কপালে আঘাত করে, আর সে মাটিতে লুটিয়ে পড়ে মারা গেল। এটি ছিল অলৌকিক বিজয়, যা ইতিহাসে অমর হয়ে আছে। জালুত নিহত হওয়ার পর তার বাহিনী ছত্রভঙ্গ হয়ে গেল। বনি ইসরাইল বিজয় লাভ করল। দাউদ আলাইহিসসালামের সাহসিকতা সবার চোখে স্পষ্ট হয়ে উঠল। পবিত্র কোরআনে বলা হয়েছে, তারা জালুতের বাহিনীকে আল্লাহর অনুমতিতে পরাজিত করল এবং দাউদ জালুতকে হত্যা করল। সূরা বাকারা আয়াত দুইশো একান্ন। যুদ্ধক্ষেত্রে সামহুল আলাইহিসসালাম সরাসরি অংশ নেননি, কিন্তু তিনি ছিলেন আধ্যাত্মিক নেতা ও প্রেরণাদাতা। তিনি দোয়া ও নসিহতের মাধ্যমে সৈন্যদের ঈমান দৃঢ় করেছিলেন। তিনি শিখিয়েছিলেন যে বিজয় আসে আল্লাহর কাছ থেকে, সংখ্যার জোরে নয়। যুদ্ধ শেষে বনি ইসরাইল এক নতুন ইতিহাসে প্রবেশ করল। জালুত নিহত হওয়ার পর শত্রুর ভয় অনেকটা কেটে গেল। দাউদ আলাইহিসসালামের নাম সবার মুখে মুখে ছড়িয়ে পড়ল। তালুত আলাইহিসসালাম কিছুদিন রাজা হিসেবে শাসন করলেন, কিন্তু তার রাজত্বের প্রকৃত শক্তি দাউদ আলাইহিসসালামের বিজয়ের মাধ্যমে আরও দৃঢ় হল।
এইসব ঘটনার পেছনে সামহুল আলাইসাল্লামের দোয়া ও আধ্যাত্মিক নেতৃত্ব ছিল অমূল্য অবদান। যদিও বাহ্যিকভাবে বনি ইসরাইল বিজয়ী হয়েছিল, তবুও সামহুল আলাইসাল্লাম গভীর দুঃখ অনুভব করতেন, কারণ বনি ইসরাইলের অনেকেই এখনও অন্তরে কপটতা লালন করেছিল। তারা সাময়িক বিজয়ে খুশি হলেও আল্লাহর প্রতি পূর্ণ আনুগত্যে ফিরে আসছিল না। তিনি বুঝতে পারছিলেন তার মৃত্যুর পর জাতি আবার বিভ্রান্তির দিকে চলে যেতে পারে। এটাই ছিল তার জীবনের সবচেয়ে বড় কষ্ট। তাফসির ও ইতিহাসবিদদের মতে তিনি দীর্ঘ সময় নবুয়তের দায়িত্ব পালন করেছিলেন। জীবনের শেষ দিকে তার বয়স হয়েছিল অনেক বেশি। তিনি দাওয়াত ও শিক্ষা দিয়ে যাচ্ছিলেন, যদিও শক্তি আগের মতো ছিল না। মৃত্যুর পূর্বে তিনি বনি ইসরাইলকে কড়া ভাষায় নসিহত করলেন। আমার আজকের প্রশ্নটি হলো, জালুতকে কে হত্যা করেছিলেন? তাই দেরি না করে সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানান এবং ফুলের ভালোবাসা জিতে নিন। অবশেষে হযরত সামহুল আলাইহিস সালাম ইন্তেকাল করলেন। হযরত সামহুল আলাইহিস সালামের জীবন থেকে আমরা এই শিক্ষা নিতে পারি যে একজন নবী কেবল বিজয়ের খবর দেন না, বরং মানুষকে বারবার আল্লাহর দিকে ডাকেন। সাময়িক জয় পরাজয় কোনো কিছু নয়, প্রকৃত জয় হলো আল্লাহর আনুগত্যে অবিচল থাকা। নবীরা মৃত্যুর পরেও তাদের শিক্ষা ও দাওয়াত জাতিকে পথ দেখায়। তার মৃত্যুতে এক যুগের অবসান হলেও তার রেখে যাওয়া শিক্ষা আজও মানবতার জন্য পথ প্রদর্শক।